আমার নাম হলো ডাক্তার মোহাম্মদ আসমত আলী।
আপনি 43তম বিসিএস এ কোন ক্যাডারের সুপারিশপ্রাপ্ত হয়েছেন?
আমি 43তম বিসিএস এ বিসিএস লাইভ স্টক, যার পদবি হলো ভেটেরিনারি সার্জন হিসেবে প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছি।
তো সেক্ষেত্রে আপনি তো বিসিএস ক্যাডার সুপারিশপ্রাপ্ত হয়েছেন, নতুন যারা প্রস্তুতি নেবে কিংবা নতুন যারা প্রস্তুতি নিতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কিভাবে প্রস্তুতি নিলে আসলে ক্যাডার হওয়া পসিবল বলে আপনি মনে করেন?
জি জি। আসলে যারা বিসিএস ক্যাডার সার্ভিসে আসতে চায় তাদের জন্য আমার প্রথম সার্ভিস হলো তাদেরকে আগে সিলেক্ট করতে হবে যে তারা শেষ পর্যন্ত যে তাদের স্বপ্নটা ওটা বাস্তবায়ন করতে পারবে কি পারবে না, বা করতে চায় কি না। যদি তারা বাস্তবায়ন করতে চায় তাহলে তাদের বিসিএস সিলেক্ট করা উচিত, কারণ এটা হলো ধৈর্যের খেলা লাগবে। এখানে সম্পূর্ণ শুধু মেধার উপর নির্ভর করে না, যে অধিক মেধাবী মেধা দিয়ে কিন্তু এখানে পুরোটা নির্ভর করে না। এখানে মেধা লাগবে, মেধার সাথে ধৈর্য লাগবে, পরিশ্রম লাগবে, সময় লাগবে। যার এই কম্বিনেশনটা থাকবে আমার মনে হয় এবং আমার সাজেশন সেই সমস্ত ছাত্রদের এই বিসিএস ক্যাডার সার্ভিসের জন্য চেষ্টা করা উচিত প্রাথমিকভাবে।